হ্যালো গাইজ, আজকে আমরা খেলবো real Indian bike driving 3D। আর এর মধ্যে এসেছে নিউ আপডেট, আর যার মধ্যে আছে ল্যাম্বরগিনি উরুস। আর এই গাড়ির আজকে আমরা টেস্ট করতে চলেছি, এটাকে ভেঙে টেস্ট করব, আর এর মধ্যে কতটা পাওয়ার আছে আর নতুন নতুন কি আপডেট আছে, তো চলো দেখা যাক। যারা যারা ল্যাম্বরগিনি উরুস ড্রাইভ করতে চাও তারা ফাইনালি গেমের মধ্যে চলে আসো। আর গেমের মধ্যে এসে কিচ্ছু করতে হবে না, শুধু ফোনটা হাতে নিতে হবে, আর যেখানে কলিং বটন আছে সেখানে প্রেস করো, আর এখানে নাম্বার ডায়াল করো 3835। দেখো আকাশ থেকে চলে আসবে ল্যাম্বরগিনি উরুস। আর গাইজ, এর মধ্যে তোমাদের কালার পছন্দ না, কোনো ব্যাপার নেই, কারণ এখানে আছে নানান রকমের কালার চেঞ্জিং অপশান, যেমন এখানে হলুদ, সবুজ, ব্লু, গোলাপি, সব রকমের কালার তোমরা করতে পারবে। কিন্তু গাইজ, আগে যেমন হতো RGB করার পরে কোনো কালার চেঞ্জ করা যেত না, কিন্তু এখন সেটা পুরো আপডেট করা হয়েছে। RGB করার পরে তুমি যে কোনো কালার চয়েস করতে পারো। তো আমার গ্রিন কালার বেশি পছন্দ, তো চলো গ্রিন কালারটা আমি করে নিয়েছি। আর এর মধ্যে আরও আপডেট আছে, এত তাড়াহুড়ো কী আছে, চলে কেন যাচ্ছ? আপডেট দেখো, দেখো পেছনে রিং, মানে সামনে রিং যা আছে এগুলো আমরা চেঞ্জ করতে পারছি। এর সঙ্গে শুধু চেঞ্জ না, কালারও করা যাবে এই রিংগুলোতে। আর এটা খুবই সুন্দর লাগছে এই গাড়ির সাথে। কিন্তু এর সাথে আরও আপডেট এসেছে, এর সঙ্গে শুধু রিং না, এর সঙ্গে পুরো টায়ার বড় ছোট করা যাবে। তো এর মধ্যে কতটা বড় টায়ার হয়তো, চলো আগে দেখে নিই কতটা বড় করতে পারি এই গাড়ির টায়ারটা। আরে এই টায়ার তো গাড়ির থেকে অনেক বড় হয়ে যাচ্ছে, আর এটা অনেক বড় হয়ে গেছে, মানে যতটা খুশি বড় করতে পারবে আর যত খুশি ছোটও করতে পারবে। তো ছোট করা যাক, দেখি কত ছোট হয়। তো ফাইনালি আমি একেবারে ছোট করে ফেলেছি এই গাড়ির চাকাটাকে। আর এখন দেখি গায়েব, আরে এটাকে তো পুরো গায়েব করে দিয়েছি। গায়েব করার পরে কি এই গাড়িটাকে ড্রাইভ করা যাবে? আরে এটা তো ইন্ডিয়ান
ये सब क्या देखना पड़ रहा है?
বাইক ড্রাইভিং 3D সম্ভব, কারণ এটাতে নতুন আপডেট যে এসেছে। তো চলো দেখি ড্রাইভ করা যায় নাকি। আরে গাড়িটা তো সত্যি সত্যি চাকা ছাড়াই চলছে, মানে এটা ভ্যানিশ চাকা, মানে চাকা এর মধ্যে নেই বলতে গেলেই চলে এখন বর্তমানে। কিন্তু চলো গাড়ি থেকে নেমে এর চাকাগুলো লাগাই, কারণ এর আগে এর অনেক সব টেস্ট হতে চলেছে, যেমন এটাকে ভাঙতেও তো হবে নাকি। তো চলো এর চাকা লাগাতে গেলে প্রথমে তোমাদের মোবাইল হাতে নিতে হবে, আর ডিফল্ট সেটিংয়ে চলে যেতে হবে, তাহলেই গাইজ আবার চাকা লেগে যাবে। তো ছোট বড় যেরকম খুশি তোমরা চাকা করতে পারো, এমনকি কালার চেঞ্জও করতে পারো। আর এই গাড়িটা এখন দেখবো কীরকম করলে, মানে কীরকমভাবে এই গাড়িটাকে ভাঙা যায়, কারণ এর গাড়িটার মধ্যে কতটা শক্তি আছে। তো চলো প্রথমে আমরা র্যাম্পের এই উপর দিয়ে জাম্প করবো, যাতে দেখি গাড়িটা ভাঙে কি না, কারণ এটা যদি না ভাঙে তার নেক্সট তো আরও খতরনাক খতরনাক টেস্ট তো বাকি আছে। তোমরা এত তাড়াহুড়ো করবে না, দেখতে থাকো। ও তো গাড়ি, ও গাড়িটা পড়লো ঠিকই, কিন্তু পড়ার পরে গাড়িতে কোনো রকম কোনো ক্র্যাচ আসেনি, মানে কোনো
वाह क्या एक्टिंग कर रहा है।
দাগও আসেনি, শুধু এর একটা যে গেট ছিল সেটা ভেঙে গেছে। আর তাহলে চলো একে আমরা নেক্সট ট্রাই করি, মানে নেক্সট শহরের মধ্যে যত গাছ আছে না সেইগুলোকে ভাঙবো। আর এখানে চলো গাছের সাথে দেখি গাড়ির মধ্যে, আরে গাছ ভেঙে যাচ্ছে কিন্তু গাড়িতে কোনো ক্র্যাচ আসবে কি এবারেও? তো চলো দেখা যাক প্রথমে যত, আরে এই গাড়িটা তো চলো, ও বাপরে গাইস পুরো জাম করে দিয়েছে গাড়িটা, কিন্তু গাড়িতে কোনো ক্র্যাচ নেই। তাহলে চলো নেক্সট ট্রাই করি, এবার আমরা ট্রেনের লাইনে দিয়ে দেবো গাড়িটা, দেখি এবার ট্রেন এই গাড়িটার ব্যান্ড বাজাতে পারে কিনা, মানে ক্র্যাচ আনতে পারে নাকি। এটা তো পুরো শক্তিমান গাড়ি, মানে কি যে কেউ দেখলে পুরো অজ্ঞান হয়ে যাবে যে এত কিছু করার পরে কোনো ক্র্যাচ আসছে না। তো এখন তো ট্রেন আসেনি, আর ট্রেন তো আসেনি ততক্ষণ আমরা প্ল্যাটফর্মে যাই, আর প্ল্যাটফর্মে গিয়ে কিছু ঝালমুড়ি টালমুড়ি খেয়ে আসি। আর আমি ঝালমুড়ি খাওয়া তো হয়ে গেছে, আর এতক্ষণে ট্রেনও চলে এসেছে। আর ট্রেনটা দেখি এবার গাড়ির কতটা কি ক্ষতি করে। আরে ট্রেনের নিচে আমার গাড়ি চলে গেছে, আর গাড়ি তো মাটির নিচে ঢুকে গেছে, আর ট্রেনটাও থেমে গেছে। আর আমার গাড়িটার কন্ডিশন এখন কীরকম, আমার গাড়িটা পুরো মাটির নিচে ঢুকে গেছে। আর এই গাড়িটাকে বার করতে গেলে প্রথমে আমাকে এই ট্রেনটাকে সরাতে হবে, তাহলে আমাকে চলো ট্রেনটা প্রথমে ড্রাইভ করি। আর আমার গাড়ি, ও ওই দেখো আমাদের কোনাতে আমাদের গাড়ি বেরিয়ে গেছে, আর গাড়িতে একটা গেটও নেই, মানে সব কটা গেট ভেঙে গেছে। গেট কটা ভাঙা বাদে আর কোনো কিচ্ছু হয়নি এই গাড়িটাতে, ল্যাম্বরগিনি উরুসের। আরে গাইস দেখো এই সিটে কোনো রকমের ক্র্যাচ আসেনি, গাড়িতে কোনো রকমের দাগ আসেনি, শুধু গাইস আরে এর তো কোনো গেটও নেই, তো গাড়িটা চলছে। আরে এটা ট্রেন লাইনে দেওয়ার পরও গাড়িটা ড্রাইভ করছে। তাহলে আর একবার চলো দিয়ে দিই, আর এবার ট্রেন লাইনে দেবো, কিন্তু ট্রেনটাকে ড্রাইভ করব আমি নিজে। দেখি এবার এই ল্যাম্বরগিনি উরুস এর ক্ষমতা নিতে পারে কি না। তো চলো এখন আমরা ট্রেনটাকে ড্রাইভ করি, আর ল্যাম্বরগিনি উরুসকে ভেঙে চুরে একাকার করতে পারবো কি এবার? তো চলো তাড়াতাড়ি গিয়ে এবার ট্রেনটাকে ড্রাইভ করি, আর ল্যাম্বরগিনি উরুসের উপর দিয়ে এবার ড্রাইভ করবো। এবার তো মনে হচ্ছে যে ল্যাম্বরগিনি উরুস তো এবার তো ভাঙা চোরাভাবে একে বিক্রি করতেই হবে। আর ল্যাম্বরগিনি উরুসের মধ্যে এত শক্তি কোথা থেকে আসলো যে মানে এত উপর থেকে ফেলে দিচ্ছি, ট্রেনের নিচে দিয়ে দিচ্ছি, তবু ল্যাম্বরগিনি উরুসের কিচ্ছু হচ্ছে না। এবার তো মনে হচ্ছে এবার ল্যাম্বরগিনি উরুস যাবে, কারণ এবার তো আগুনও জ্বলছে ট্রেনের সাথে। আর আরে ল্যাম্বরগিনি উরুস ট্রেনের নিচে চলে গেছে, আর ও ট্রেন থেকে বেরিয়েও গেছে। আরে এটা কি হলো, এটা কীভাবে সম্ভব? তাহলে চলো দেখি এবার আমার ল্যাম্বরগিনি উরুস কি হয়, মানে এটা কি এখনও চলবে নাকি এর ধাজ্জি উড়ে যাবে, মানে এর ব্যান্ড বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি গিয়ে দেখি ল্যাম্বরগিনি উরুসের কী আছে। আরে গাইজ, ল্যাম্বরগিনি উরুসের তো কিচ্ছু হয়নি, মানে আমি যেটা ভেবেছিলাম সেটা একেবারেই হয়নি। ল্যাম্বরগিনি উরুসে একটা ক্র্যাচ পর্যন্ত আসেনি, এত দামি গাড়ি। তো ফাইনালি আমি চলে এসেছি আমার নতুন ঘরে আর একটা ল্যাম্বরগিনি উরুসটাকে নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ মানে ঘরটা, গেটটা দারুণ আছে। তো এখানে আমি নানান রকমের গাড়ি স্পন করে নেবো। আর গাইজ এখানে স্পন করা হয়ে গেছে। আর এখন গাইজ শুধু টাইপ করব ব্লাস্ট, BLAST। ও বাপরে গাইজ, ব্লাস্ট প্রেস করার সাথে সাথে দেখো এখানে যত গাড়ি ছিল, মানে এর রেঞ্জের কাছাকাছি যত গাড়ি থাকবে সব গাড়ি ব্লাস্ট হয়ে যাবে। আরে এটা নতুন আপডেট, কিন্তু গাইজ আরও নতুন আপডেট আছে। তো চলো এই রকেট লঞ্চারে আগে কি হতো, একটা লঞ্চার যদি আমি ছাড়ি তাহলে গাইজ দুটো ছাড়া তখনই যাবে যতক্ষণ না এটা ব্লাস্ট হচ্ছে। তো এটার মধ্যে নতুন আপডেট এসেছে, এটার মধ্যে এই সিম্পল কিচ্ছু করতে হবে না, শুধু নিজের ফোনটাকে বার করে নাও আর RGS টুলে গিয়ে লেখো RPG। Guys RPG লেখার পরে এবার দেখো, এবারই তুমি যত খুশি একসাথে ফায়ার করতে পারো আর এটা একে একে ব্লাস্ট হবে। এটা নতুন আপডেট, এটা দারুণ। আর এটা গাইজ খুবই ভালো লেগেছে আমার। আর গাইজ এখনও অনেক আপডেট আছে, দাঁড়াও, অত তাড়াহুড়ো করে লাভ নেই। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে দাও। আর আমরা আজকে real Indian bike driving 3D সিটিতে এসেছি। আর গাইজ এটার মধ্যে দেখো কিরমভাবে ব্লাস্ট হচ্ছে, ব্লাস্ট তো দারুণ হচ্ছে। তো নেক্সট আপডেট, তো চলো গাইজ এবার নেক্সট আপডেট যেটা আছে সেটা দেখি। সিম্পল ফোন খোলো, আর ফোন খুলে শুধু RGS টুলে গিয়ে লিখতে হবে SMALLP, short হাতে লিখবে। তো গাইজ দেখো আমি এখন হয়ে গেছি ছোটো, মানে একেবারে ছোট। যেমন গাইজ কোনো একটা 3D অ্যানিমেশনে তোমরা দেখতে পাও, এখন গাইজ নিজের গেমের মধ্যেও এটা করতে পারবে। আমি কত ছোট সেটা দেখো গাইজ, আমি পুরো একটা টায়ারের সমান, কিন্তু ছোট হলে কী হবে, আমি গাড়ি থেকে যাই যে কাউকে ফেলে দিতে পারি, মানে আমার ক্ষমতা সেম থাকবে, শুধু আমার সাইজ ছোট হয়ে যাবে। শুধু ছোট হাতে লিখতে হবে স্মল পি, মানে SMALLP। তো চলো এর সঙ্গে একটু ফাইট করে দেখি স্মল হওয়ার কি শক্তি কি আমার কাছে এখনও আছে। মানে আরে এর সঙ্গে আমি লড়াই করবো কি, লড়াই করার আগেই তো দেখছি গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল। এইসব দ্বারাই কিচ্ছু হবে না। দেখি সামনে আর কেউ আছে নাকি, ফাইটটাকে করতে হবে। আরে সামনে একটা মেয়ে আছে, আরে মেয়েদের সাথে ফাইট করবো। আরে মেয়েটা আমার থেকে কত বড়, আর আমি তো হাঁটুর নিচে পড়ছি। আর এর সঙ্গে ফাইট করে কি আমি পারি নাকি? মানে এ আমাকে যে, আর তো চলো দেখি, আমার হাত তো ওর পেটের পর্যন্ত পৌঁছাচ্ছে না ঠিক করে। তো গাইজ এত কিছু মারার পরেও গিয়ে মরবে নাকি এ আমাকে মেরে ফেলবে? আরে ফাইনালি তো আমি একে মেরে ফেলেছি। মানে ছোট হয়েও মানে ক্ষমতা সেম আছে। আর এখন এত কিছু করার পরে যদি মনে হয় যে গেম খেলার পরে যে সুসাইড করব, তাহলে এই যে ট্রেন আসছে, ট্রেনের নিচে মানে সামনে দাঁড়িয়ে পড়ো। আর ওরে আমি ট্রেনের নিচে চলে এসেছি, কিন্তু ট্রেনের নিচে চলে আসলো, ট্রেন তোমার উপর দিয়ে চলে যাবে, তোমার কিছু হবে না। শুধু এটা Indian Bike Driving 3Dতেই সম্ভব।